অধিনায়ক, ফিনিশার ও উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহান যেন একের ভেতর সব। সামনে থেকে নেতৃত্ব দেওয়া কাকে বলে সোহান সেটা দেখিয়ে দিচ্ছেন। প্রথম আসরে রংপুর রাইডার্সকে গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন করেছেন। বিপিএলেও তার দলের জয়যাত্রা অব্যাহত আছে। এই যাত্রায় সোহান নিজেই সবচেয়ে বেশি ক্রেডিট পাওনা। যখন যেভাবে দরকার তিনি সেভাবেই হাজির হচ্ছেন। জাতীয় দলের লর্ড উপাধি পাওয়া ছেলেটাই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বড় নাম। জাতীয় দলে নিয়মিত নন এমন ক্রিকেটারদের মধ্যে সোহান সবসময় আলোচনায় থাকেন। তবে সেটা বিতর্ক কিংবা অন্য কোনো কারণে নয়, তার নেতৃত্ব গুণের জন্য, উইকেট কিপিং দক্ষতার জন্য। ব্যাটিং টেকনিক খারাপ, ধারাবাহিক নন, এসব সমালোচনার সঙ্গে করেই তিনি অনেক সাফল্য অর্জন করেছেন। ব্যাটিংয়ে সীমাবদ্ধতা থাকলেও তার বাকি দিকগুলো নিয়ে আলোচনা হয় কম। তর্ক সাপেক্ষে নুরুল হাসান সোহান দেশ সেরা উইকেট কিপার। ঝাঁপিয়ে পড়ে ক্যাচ নেওয়া অথবা বিদ্যুৎ গতিতে স্টাম্পিং করা তার কাছে খুবই সাধারণ ব্যাপার। নেতৃত্বের দিক থেকেও নাম করা অনেকের চেয়ে তার সাফল্যের পাল্লাটা ভারী। ঘরোয়া ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দীর্ঘদিন থেকেই সুনামের সাথে ক্যাপ্টেন্সি করে যাচ্ছেন তিনি। শৈশব থেকে ক্রিকেটের প্রতি প্রবল আকর্ষণ সোহানকে বাইশ গজের অধ্যবসায়ী বানিয়েছে। তিনি হারার আগে হেরে যান না, চাপের মুহূর্তেও থাকেন নির্ভার। এ কারণেই অন্যান্য অধিনায়কদের থেকে সহজেই তাকে আলাদা করা যায়। এত কিছুর পরও হরহামেশাই জাতীয় দলে তার সুযোগ হয়েছে। তিন ফরম্যাটে বাংলাদেশের জার্সি গায়ে চাপালেও কখনো নিয়মিত হতে পারেননি তিনি। অন্যভাবে বললে তাকে নিয়মিত হতে দেওয়া হয়নি। রঙিন পোশাকে না হলেও অন্তত সাদা পোশাকে প্রায় সকল দেশ স্পেশালিস্ট উইকেট কিপারের দিকে ঝোঁকে। সেখানে বাংলাদেশ হেঁটেছে ভিন্ন পথে। আগে ব্যাটসম্যান, পরে কিপার, টিম ম্যানেজমেন্ট এই কৌশলে বিশ্বাসী। যে কারণে বারংবার অবহেলিত হয়েছেন সোহান। তবে সংক্ষিপ্ত ফরম্যাটের খেলায় বেশ কয়েকবার তার সুযোগ হয়েছে। দু হাজার বাইশ সালে জিম্বাবুয়ে সফরের টি টোয়েন্টি সিরিজে তো বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। নুরুল হাসান সোহান খুলনার ছেলে। সোহানের বাবা কাজী নাসিবুল হাসান সান্নু ছিলেন ফুটবলার। জাতীয় দলে তার খেলার স্বপ্ন পূরণ না হলেও ছেলেকে দিয়ে সেই স্বপ্নটা পূরণ করেছেন তিনি। মাত্র এগারো বছর বয়সে জেলা অনূর্ধ্ব তেরো বয়সভিত্তিক দলে সুযোগ পেয়েছিলেন সোহান। তবে খুলনার নয়, টুর্নামেন্টে অনুষ্ঠিত হয়েছিল ঢাকায়। কিন্তু ছেলেকে একা একা ঢাকায় দিতে নারাজ ছিলেন মা জাকিয়া হাসান লাকি। শেষ পর্যন্ত জয় হয়েছে বাবা ছেলের জেদ। অনূর্ধ্ব তেরো ক্রিকেটে খুলনার হয়ে নজর কেড়েছিলেন সোহান। এরপর থেকেই তার ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা শুরু। সোহান নিজে মনে করেন ক্রিকেটে এত দূর আসার পেছনে সবচেয়ে বেশি অবদান তার বাবার। জাতীয় দলে সোহানের অভিষেকটা হয়েছিল দু হাজার ষোলো সালে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে। একই বছর শেষ দিকে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতেও তার পথ চলা শুরু হয়। সেই সফরে তিনি সাদা পোশাকে বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচটা খেলে ফেলেন। এরপর থেকে সোহানকে জাতীয় দলে ডাকা হয়েছে বিরতি দিয়ে দিয়ে। দু হাজার আঠারো সালের উইন্ডিজ সফরের পর আন্তর্জাতিক ক্রিকেটে তার ক্যারিয়ারটাই একরকম থমকে গিয়েছিল। মুশফিক লিটনের ধারাবাহিকতায় জাতীয় দলে অগ্রসর হতে পারছিলেন না, তবে ঘরোয়াতে নিজের কাজটা করে যাচ্ছিলেন ঠিকঠাক। দ্বিতীয়বার তাকে জাতীয় দলে আনার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে ঢাকা প্রিমিয়ার লিগ। এই টুর্নামেন্টে তিনি দীর্ঘদিন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের নেতৃত্ব দিয়েছেন। দু হাজার একুশ সালের ডিপিএল টি টোয়েন্টিতে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে দেড়শো স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন তিনি। এমন পারফরমেন্সের পর নির্বাচকরা সে বছরের জিম্বাবুয়ে সফরে তাকে অন্তর্ভুক্ত করে। পরবর্তীতে ঘরের মাঠে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে চনমনে উইকেট কিপিং করে আলোচনায় আসেন তিনি। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপেও বাংলাদেশ দলের অন্যতম সদস্য ছিলেন সোহান। এরপর থেকে আবারও জাতীয় দলে তার জায়গাটা নড়বড়ে হয়ে যায়। তিন ফরম্যাট মিলিয়ে চৌষট্টিটি আন্তর্জাতিক ম্যাচ খেলা সোহান পুনরায় জাতীয় দলে ফেরার আশা করতেই পারেন।